Hello friends, আজকের ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি থাকছে এমনই gk প্রশ্ন ও ছবির ধাঁধা, যেগুলোতে থাকবে RG Kar college rape case related কিছু ছবির ধাঁধা ও চ্যালেঞ্জিং কোশ্চেন। এগুলোর অ্যান্সার যদি তুমি দিতে পারো তাহলেই তুমি জিনিয়াস। তাহলে চলো দেরি না করে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। কোশ্চেন নাম্বার 1, ফার্স্টে স্ক্রিনের মধ্যে পরপর তিনটি ছবি এসছে। এই তিনটি ছবিকে ভালো করে দেখো আর গেস করে বলো এখানে শব্দটি কি হবে। চলো অ্যান্সারটি দেখো। প্রথম ছবিটিতে রয়েছে সি, তারপরে মিনারের ছবি, আর থার্ড নম্বরে দেওয়া আছে হল। তাহলে তিনটি ছবিকে যোগ করলে এখানে শব্দটি হচ্ছে সেমিনার হল। নেক্সট আরো তিনটি ছবি দেখো। এবার এই তিনটি ছবিকে জয়েন করো আর গেস করো আরো একটি শব্দ এখানে কি হবে। অবশ্যই শব্দ তিনটিকে প্রথমে হিন্দি, বাংলা এবং ইংলিশে গেস করতে হবে। শব্দটি যারা পেরেছো ভিডিওটিতে লাইক করবে। চলো অ্যান্সারটি এবার দেখে নিই। প্রথম ছবিটি হিন্দিতে বলেছিলাম, প্রথমে যে চুল, চুলের হিন্দি হচ্ছে বাল, তারপরে রয়েছে ত, লাস্টে কার। তাহলে তিনটি ছবিকে জয়েন করলে এখানে শব্দটি হয়ে যাচ্ছে বলাৎকার। এবার নেক্সট স্ক্রিনের মধ্যে একটি মেয়ের অল্পটুকু অংশ দেওয়া আছে। এবার এই ছবিটিতে থাকা অল্পটুকু অংশ দেখে তোমাকে বলতে হবে ছবিটিতে থাকা মেয়েটির নাম কি হবে। চলো অ্যান্সারটি দেখে নিই। এখানে পিকচারে যে মেয়েটির ছবি দেওয়া আছে তার নাম হচ্ছে ডক্টর মৌমিতা দেবনাথ, যিনি আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। যারা মৌমিতা দেবনাথের মার্ডার কেসের সঠিক বিচার চাও, জাস্টিস চাও, তারা ভিডিওটিতে লাইক করে দাও। নেক্সট স্ক্রিনের মধ্যে দেখছো একটি ছবি ও একটি অক্ষর। এবার এই দুটো ছবিকে জয়েন করে গেস করো এখানে শব্দটি কি হবে। পারলে উত্তরটি সবার প্রথমে কমেন্ট করবে। চলো অ্যান্সারটি দেখে নিই। প্রথম ছবিটি একটি চোখের ছবি, চোখের ইংলিশ হচ্ছে আই, তারপরে এন। তাহলে দুটো ছবিকে জয়েন করে এখানে শব্দটি হচ্ছে আইন। এবার থাকছে শূন্যস্থান পূরণ। এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে বলো তো এখানে জায়গাটির নাম কি হবে।
অ্যান্সারটি দেখে নি। এখানে ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসালে জায়গাটির নাম হয়ে যাবে আদালত। যারা টাইমের আগে এই অ্যান্সারটি গেস করতে পেরেছো ভিডিওটিতে লাইক করবে।
এবার থাকছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। স্ক্রিনের মধ্যে দুটি ডক্টরকে তোমরা দেখতে পাচ্ছ। এই দুটি ডক্টরের মধ্যে একটি লেডি ডক্টর ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছে। তোমাদেরকে ছবিটি ভালো করে দেখতে হবে এবং ছবিটি ভালো করে দেখে বলতে হবে এখানে কোন লেডি ডক্টরটি বেশি বিপদের মধ্যে রয়েছে। উত্তরটি ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে। ফ্রেন্ড, তোমরা কি গেস করতে পারলে এখানে কোন লেডি ডাক্তারটি বেশি বিপদে আছে? চলো অ্যান্সারটি এবার দেখে নাও। এখানে 1 নম্বরে লেডি ডাক্তারটি সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে, কারণ তার জানলার দিকে একজন ক্রিমিনাল চাকু নিয়ে দাঁড়িয়ে আছে তাকে হত্যা করবে বলে। সুতরাং এখানে 1 নম্বরে লেডি ডাক্তারটির খুন হওয়ার সম্ভাবনা রয়েছে। লাস্ট দেখছো আরো দুটো ছবি, এই দুটো ছবিকে যোগ করো আর গেস করো শব্দটি কি হবে। দেখো এখানে প্রথমে লেখা আছে ক্ষয়হসু খু, আর 2 নম্বরে দেওয়া আছে হাঁটু, হাঁটুর ইংলিশ হচ্ছে নি। তাহলে দুটো ছবিকে জয়েন করলে শব্দটি হচ্ছে খুনি।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর এই ধরনের ট্যালেন্টেড এবং ইন্টারেস্টেড ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী নিউ ভিডিও নিয়ে।